গ্রামে শীতের সকালে মা চাচিরা সবাই মিলে যখন একসাথে বসে গল্প করা হয় আর একটা কাজ করা হয়, তখন কিন্তু আনন্দটাই অন্যরকম লাগে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি বড়ি দেওয়ার, কুমড়ো বড়ি দেওয়ার লং একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আর সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত বড়ি দেওয়ার সব মানে সিস্টেমগুলো দেখাই দেবো আজকের ভিডিওতে। আমি সাধারণত লং ভিডিও করি না, আজকেই করব। এই দেখেন এখানে কুমড়ো মানে কুড়ে সুন্দর করে ধুয়ে একটা কাপড় দিয়ে বেঁধে মানে ছাইয়ের ওপর রেখে পাটা চাপায়ে দেয়া রাখছিল, পাউরুটির মতো হয়ে গেছে এটা, মানে শুকনো ঝরঝরা। এইদিকে যে কালাই মানে ধুয়ে ডাউল করে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে বেটে নেওয়া হয়েছে, ওটা দিয়ে এখন মানে বড়ির প্রিপারেশনটা শুরু হবে। আর এইটার কাজ কিন্তু খুবই মানে কষ্টকর, সবাই জানে, কারণ এটা ফেনানোর উপর খুবই ডিপেন্ড করে বড়িটা কেমন লাল হবে না সাদা হবে। আর গ্রামের মানুষ কিন্তু এইগুলা খুবই মানে যে ফেনানো কম হচ্ছে, মানে ওই ডাল আর কুমড়ো একসাথে ফাটানো বলে এটারে, হাত দিয়ে অনবরত এটারে নাড়তে হয়, যখন সাদা সাদা হয়ে যায় তখন এইগুলা দিয়ে বড়ি বসাতে হয় বারলের ওপর। এই দেখেন আমি সমান সমান করে কুমড়ো আর ডাউল এক জায়গায় করে নিচ্ছি, যাতে হচ্ছে কুমড়ো আর বড়ি কোথাও, কুমড়ো আর ডাল কোথাও বেশি না হয়ে যায়। এদিকে আবার এই যে পাঁচফোড়ন যেটারে বলে, পাঁচফোড়ন আর জিরা একসাথে মিক্স করে ঝেড়ে বেছে নিয়েছি, ওইগুলো সমান করে আবার সবগুলাতে দিয়ে দেব। এগুলা দিলে বড়িটাতে আসলে অন্যরকম একটা স্বাদ লাগে। শীতের দিনে এই বড়িটা দিয়ে অনেকেই ভাত খায় তৃপ্তি সহকারে। আমার তো ভীষণ পছন্দ, শুধু আমার না, আমার বাবা মা, আমার বোনটারও ভীষণ পছন্দ। শুধু আমার বর আর আমার বর ছেলে খায় না, তাছাড়া আমরা সবাই খাই। যাই হোক, এবছর আমরা এই যে বড়ি দেওয়ার জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। আপনারা অবশ্যই জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে, কারণ আমার বাচ্চা জানেন ও কত বড়, সিক্স প্লাস ওর বয়স, ও কিন্তু খুব সুন্দর করে ভিডিওটা করে দিয়েছে। মাঝে মাঝে আমিও ক্যামেরাটা ধরেছি। দেখেন এখানে কত সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এখানে পাতিলের মধ্যে নিয়ে আমার বোন এটারে মিক্স করতেছে, অনবরত একভাবে নেড়ে নেড়ে মাখিয়ে নিচ্ছে। অপরদিকে এ দেখেন আমিও করতেছি। আবার আসলে কোনো কাজের তেমন মুরদ নেই বলা যায়, আমি সেরকম করতে পারিনি, আমার হাতে আরও ক্যামেরা, আমি গামলাটা ধরতে পারছি না, ওইভাবেই করছি। তারপরও এদিকে আমার আব্বু আসলে আব্বু কিন্তু দারুণ ফেরাতে পারে, আসলে বাইরের কাজের লোক যে আর কি মূল, দেখবেন এরপর।
এই দেখেন আমার বোন আমি একসাথে করছি, এগুলো আবার সবগুলো এক জায়গায় করে একসাথে মিশিয়ে তারপর আবার মানে ফাটাবো। অনেক কষ্ট লাগে এটা করতে করতে, হাত ব্যথা হয়ে যায়, যদিও খেতে যে ভীষণ মজা। এই জন্যই দেখেন আবার এক জায়গায় করে এগুলো মেশাবো, কোনটাতে ডাল বেশি হয়ে গেছে, কোনটাতে কুমড়ো বেশি হয়ে গেছে, এগুলো সব এক জায়গায় করে আবার মিশিয়ে নেব, তারপরে আবার ফাটাবো। এগুলারে আমরা ফেরানো বলি। আসলে যে যতটা ফাটাই তার বড়ি ততটাই মানে সাদা হয়। আজকে মাশাআল্লাহ অনেকটাই রোদ আছে। এই বড়িটা ডিপেন্ড করে আবার রোদের উপর, যেমন শুকায় তেমনই সাদা হয়, রোদের উপর ডিপেন্ড করে। আজকে বেশ ভালোই রোদ আছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের ছাদে এক মানে একটার পর আর রোদ তেমন লাগে না, গাছ আছে একটা, গাছের ছায়াটা পুরাটা চলে আসে। তারপরও মাশাআল্লাহ দেখি কেমন হয় বড়ি এবার। সবাই দোয়া করবেন আমাদের বড়িগুলো যেন অনেক সুন্দর হয়, কারণ অনেক পরিশ্রমের ফল। এদিকে দেখেন আমার আম্মু চলে এসেছে, আমি করতেছি এটা গাইস, মানে নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে গেছে। এদিকে আমার আব্বু, এই দেখেন আমার আব্বুর অবস্থা, একদম মানে পুরা ফাটে ফেলছে। এটা কিন্তু পুরা প্রস্তুত এখন বড়ি বসানোর জন্য। আমি কিছুক্ষণের মধ্যেই বড়ি দেওয়া শুরু করে দেবো এখান থেকে নিয়ে, কারণ এটা একদম রেডি হয়ে গেছে। আর অনেকগুলো ডাউল আর ইয়া কুমড়া একসাথে দেখছেন, এই যে আলহামদুলিল্লাহ আমি এখন বসানো শুরু করে দেব। এই যে দিয়ে দিলাম প্রথম বড়ি এবছরের। আমি বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর করেই বড়ি বসাতে পারি, যদিও যেমন পারি তেমনই, আর অন্য কাউকে ডাকা লাগে না আর কি, নিজেই ডিপেন্ডেন্ট, নিজেই বসাতে পারি। আর অনেক ছোটোবেলা থেকেই আমি এই কাজটা করি বাসায়, আমার ভালো লাগে বলতে পারেন। এই দেখেন কতগুলো বসিয়ে ফেলছি, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার বড়ি বসানো কেমন হলো। এদিকে অনেকগুলো বড়ি বসানো হবে। আমার ভিডিওটা আসলে করা কোনো স্টাইলের মাধ্যমে করা হয়নি, হাত দিয়ে ধরে ধরে করা হয়েছে, এই জন্য একটু নড়ে চড়ে যাচ্ছে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অতিরিক্ত রোদের কারণে ফোকাসটা অন্যরকম লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এত সুন্দর করে কষ্ট করে দেখার জন্য। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন, আর কারা কারা এই বড়ি খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন, কাদের কাদের বাসায় দেওয়া হয় এমন করে অবশ্যই জানাবেন। আমি প্রথম থেকেই ভিডিওটা দিতে চেয়েছিলাম, কালাই ধোয়া তারপর কুমড়ি কোরানো, কিন্তু আমি ভিডিওগুলো করতে পারিনি, এই এই জন্যে ফেলানোর থেকে মানে সব ম্যাটেরিয়াল রেডি করেই আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি, এইভাবেই দেওয়া লাগে। যাই হোক, দেখেন আপনাদের শিরিন আপু কত সুন্দর বড়ি দিয়েছে মাশাআল্লাহ।
অনেক সুন্দর হয়েছে বড়িগুলো দেওয়া, দেখছেন? আমাদের বারুলিটা আসলে মাঝে মাঝে ভেঙে গেছে, অনেকদিন বয়স হয়ে গেছে তো। অবশ্যই আমরা আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন বড়িগুলো বসানো কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবেন।